কি হলো বলতো? একেই তোর জন্য অনেক দেরি হয়ে গেছে, রাত্রিবেলা এরম করিস না, চ।
আরে ভাই, এই গাছটা নড়লো ওই জন্যই ভয় পেয়ে গেছিলাম। আর তুই এগিয়ে পালাচ্ছিস কোথায়? যাচ্ছি তো আমি নাকি?
একটা সাধারণ জিনিস দেখে তুই যে ভয় পাচ্ছিস, এতে কি করার আছে বল?
তো
এখন রাত।
ওখানে গাছের পাতা নড়লে আমি কি করবো? ভয় লাগে না নাকি?
ভাই হাওয়াতে নড়ছে এটা।
তুই দেখ, একটাও গাছের পাতা নড়ছে, হাওয়া আছে।
দেখ দেখ দেখ, চারপাশটা কিরকম অন্ধকার আর ভয়ঙ্কর হয়ে আছে। ধর বাবা, এত রাত হয়ে গেছে, ওর মাথা খারাপ করছে। দেখ রাত্রিবেলা ঝামেলা বাড়াস না, দেরি হয়ে গেছে, চ।
অন্ধকার রাস্তাটায় ভয় লাগে না নাকি?
হ্যাঁ তোরই শুধু ভয় লাগছে, আমার তো লাগছে না। চল হাত সরা, গরম লাগছে।
তুই সবসময় এরকমটা করিস, রাত্রিবেলা ভয় পাই লাগে না নাকি বলতো? কি একটা লাগলো মনে হলো পায়ের মধ্যে। সন্দীপ!
আরে ভাই তুই রাত্রিবেলা চ না, কি হয়েছে? তুই সাধারণ একটা লেবু দেখে ভয় পাচ্ছিস ভাই? তুই কুসংস্কারে বিশ্বাস করিস? চ।
আরে দাঁড়া,
সবসময় কি তোর জন্য দাঁড়াবো দাঁড়াবো, তুই চ না ভাই।
একা ভয় লাগে না নাকি? কত অন্ধকার, ভূত ফুত থাকলে কি হবে বলতো?
এক কাজ করবি, কাল থেকে বেরোবি না, বেরোনোর কোনো দরকার নেই। কত দেরি হলো দেখ, রাত হয়ে গেছে, ভালো লাগছে না, গরম লাগছে।
কি গরম। জানিস ভাই, কাঁধটা না কিরম একটা ভার ভার লাগছে, কিরম ব্যথা ব্যথা করছে, মনে হচ্ছে কেউ একটা যেন চেপে বসে আছে ভাই।
দেখ ভাই আর ভালো লাগছে না, আর নাটক করিস না, অনেক রাত হয়েছে, চ ঘুমাই।
মারতেই হবে আজকে, কোনো উপায় একটা মেরে দিতে হবে, মারতেই হবে। আমাকে মারার বদলে আমি নিয়েই ছাড়বো, আমি কিছুতেই ছাড়বো না এদের, এরা হলো মস্ত পাপী। কি হলো ব্যাপারটা? কি ছিল ওখানে? কোনো চোর নয় তো? আমাকে কি দেখতে হবে। আমি যাই, গিয়ে একবার দেখি, নাহলে আমাদের সব দামি দামি ক্যামেরাগুলো শালা চুরি করে নিয়ে পালাবে। কই কোথাও তো কেউই নেই, আমি তো এখানে কাউকেই দেখতে পাচ্ছি না। তবে কি কিসের আওয়াজ হলো উপরে? কি আছে উপরে? তবে কি ছাদের মধ্যে কেউ আছে? আমাকে গিয়ে দেখতে হবে। না না না, আমাকে উপরে গিয়েই দেখতে হবে। কে ওখানে? আমার কি উপরে যাওয়াটা ঠিক হবে এরকম ভাবে একা একা? কিন্তু যেতে তো হবেই। কেউ যদি এসে আমাদের দামি দামি ক্যামেরাগুলো চুরি করে নিয়ে চলে যায়। কিন্তু কিন্তু সন্দীপকে না বলে এভাবে যাচ্ছি, ব্যাপারটা ঠিক করছে তো? যা হবে দেখা যাবে, আগে উপরে গিয়েই দেখি কি হয়। আরে ওখানে ওটা কে দাঁড়িয়ে আছে? কে ওখানে? কে ওখানে? কে আপনি? কে? উত্তর দিন, কে? কে আপনি? দেখুন, আপনি ভালোভাবে বলুন আপনি কে, নাহলে কিন্তু খুব খারাপ হবে। কে আপনি? কে?
আবার সেই লেবুতে পা মারালাম, কি জানি কি আছে ভাগ্যে। এ তো এ তো এ তো এ তো সেই লেবুটাই রাস্তায় যেটা মারিয়েছিলাম। এবার আরে সেই লোকটা কোথায় গেল? এখানেই তো ছিল, কোথায় গেল? কোনো দিকেই তো লোকটাকে দেখতে পাচ্ছি না। তবে কি লোকটা অন্য কেউ ছিল? ওটা কি কোনো প্রেত? আমি তো কিছুই বুঝতে পারছি না, কি হবে? আরে কি একটা আছে মনে হচ্ছে পিছনে। আরে আরে এখানেই তো ছিল, কোথায় গেল? পুরো পুরো ছাদটাই তো খালি, এই মাত্রই তো ছিল। কি ছিল ভাই ওটা? বেরো না, বেরো না, বেরো না ভাই, বেরো না।
আরে পাপাই কোথায় গেল? কোথায় গেল এত রাতে? আরে বাবা, কেন আর পারা যায় না, দূর। কোথায় গেল এত রাতেও? বাথরুম গেল নাকি? যাই গিয়ে দেখে আসি একবার। আরে ও তো বাথরুমে নেই, কোথায় গেল?
সন্দীপ!
আরে হ্যাঁ, ছাদ থেকে একটা আওয়াজ এলো না, ও কি এত রাতে ছাদে গেল নাকি? কি করছো ও ছাদে? যাই তো গিয়ে দেখি একবার। পাপাই, পাপাই, তুই কি ছাদে নাকি? পাপাই, পাপাই, এত রাতে ছাদে কি করছিস তুই? তোর না সত্যি মাথা খারাপ হয়ে গেছে এর। পাপাই, পাপাই, ধর কোথায় গেল এ এত রাতে? ভালো লাগে না একে নিয়ে। পাপাই, পাপাই, আরে কোথায় গেলি? এখানে একটা বড় ঝামেলায় পড়া গেল তো। পাপাই, অন্ধকারে কিছু দেখাও যাচ্ছে না। পাপাই, পাপাই, রক্ত, রক্ত কোথা থেকে এলো? পাপাই, পাপাই, পাপাই,
কি একটা লাগলো পেছনে।
পাপাই, এটা কি করে হলো?
পাপাই, পাপাই, এটা কি হলো? কে করলো এটা?
ঘুমিয়ে পড়ো। আমার বদলা পূরণ হলো।